দাম কেমন দেবেন ভাই এটার?
35,000 টাকায়।
35,000 টাকা। কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
ফুল টাকার কাগজ ভাইয়া, কাগজ জেনুইন আছে।
এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS।
SF জি।
কত সালের মডেল ভাই এটা?
এটা 24-এর মডেল ভাই,
24-এর মডেল। গাড়ি তো দেখি একদমই নতুনের মতো আছে ভাই। চালানো কেমন আছে এটা?
চালানো আছে আপনার 4185 কিলো,
এটা হচ্ছে FZS version 3 deluxe model.
3 deluxe. জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 24-এর মডেল ভাই,
24-এর মডেল। গাড়ি তো একদমই নতুনের মতো আছে।
একের নতুন ভাই।
এটা হচ্ছে ডিসকভার 135।
ডিসকভারি 135, কন্ডিশন খুব ভালো আছে ভাই।
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই? ভালো আছে।
জি ভাই,
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা?
ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে ভাই, যা চড়া আছে 1 লাখ প্লাস চড়া, এইভাবেই আছে, কোনো কমানো টমানো নাই।
এটা হচ্ছে 4B new মডেলের গাড়ি এটা।
জি জি,
এটার কাগজ কি অবস্থা ভাই?
এটা শোরুম কাগজ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মালিকানা আছে, কাগজ কিনে নেওয়া যাবে।
সেটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক গাড়ি।
এটা 23-এর মডেল ভাই, মেহেরপুর নাম্বার করা আছে।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে কি ধরনের গাড়ি আসে, এগুলা কেমন দামে নিতে পারবেন। প্রথমে যদি হাটে আসার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে প্রত্যেক শুক্রবার জুম্মা নামাজ পর থেকে কেনা বেচা শুরু হয়। ভাই প্রথমে FZS version 3 দেখাই।
জি,
এটা কত সালে মডেল ভাই?
এটা 23-এর মডেল ভাই,
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
এটা মেহেরপুর হাফ টাকার কাগজ করা আছে ভাই।
আচ্ছা, এই গাড়িগুলা কি মালিকানা পরিবর্তন হবে?
হ্যাঁ, মালিকানা যে কোনো সময় সম্ভব।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা 2,25,000 টাকা দাম দিয়েছে ভাই।
2,25,000 টাকা আপনার চাওয়া দাম।
জি
ঠিক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS।
জি,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা মেহেরপুর নাম্বার করা আছে ভাই,
মেহেরপুরের নাম্বার। এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন।
কার্বোরেটর ভাই।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা 5600 কিলো চালানো আছে,
5600 চালানো আছে, একদমই নতুনের মতোই আছে।
নতুনের মধ্যে আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা 2,15,000 টাকা দাম দিয়েছে।
2,15,000 টাকা। এটা হচ্ছে FZS version 2।
জি,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা কাগজ হাফ টাকার কাগজ আছে, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিয়েছে 2 লাখ টাকা।
2 লাখ টাকা। এটা হচ্ছে FZS version 3 deluxe model.
3 deluxe. জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 24-এর মডেল ভাই,
24-এর মডেল। গাড়িতে একদমই নতুনের মধ্যে আছে।
একের নতুন ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা অনটেস্ট শোরুম কাগজ।
চাইলে যে কোনো জেলার কাগজ করে নেওয়ার সুযোগ আছে।
জি,
দাম দেবেন কেমন ভাই এটার?
এটা 2,45,000 ভাই।
2,45,000 টাকা। এটা হচ্ছে 4B new মডেলের গাড়ি এটা।
জি জি,
এটার কাগজ কি অবস্থা ভাই?
এটা শোরুম কাগজ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মালিকানা আছে, কাগজ কিনে নেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা 1,45,000 টাকা।
আচ্ছা, 1,45,000 টাকা চাওয়া দাম, আসলে আরো কম আছে।
জি,
এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড।
এটা কুষ্টিয়ার নাম্বার করা আছে, হাফের পর দুইটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে 12,000 কিলো।
12,000 কিলোমিটার চালানো আছে। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা 1.5 লাখ টাকা দাম দিয়েছে ভাই, 50।
1,50,000 টাকা। ঠিক আছে, আমরা পালসার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক গাড়ি।
এটা 23-এর মডেল ভাই, মেহেরপুর নাম্বার করা আছে।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো আছে 7,000 মতো,
7,000 কিলোমিটার চালানো আছে। নিউ মডেলের গাড়ি এটা ভাই।
নিউ মডেলের গাড়ি।
দাম দেবেন কেমন?
1,65,000 টাকা, মেহেরপুর নাম্বার।
1,65,000 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক।
এটা ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে 10 বছরের নাম্বার। মালিকানা কি পরিবর্তন হবে ভাই?
হ্যাঁ, যে কোনো সময় সম্ভব।
আচ্ছা, দাম দেবেন কেমন?
এটা 1,35,000 টাকা, 35,000।
1,35,000 টাকা। এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক।
জি।
এটার কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
এটা 21-এর মডেল, না এটা 19-এর মডেল।
19-এর মডেল।
আর এটা হাফ টাকা কাগজ করা আছে। এটার দাম দিয়েছে 1,45,000 টাকা
আচ্ছা, সবগুলাই চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
ঠিক আছে, এটাও পালসার সিঙ্গেল ডিস্ক।
এটা পার্ট সিঙ্গেল 21-এর মডেল, এটা
আচ্ছা, কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ হাফ টাকার করা আছে।
হাফ টাকার। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালান আছে 8,000 মতো,
8,000 কিলোমিটার। দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
1,56,000 টাকা ভাই।
1,56,000 টাকা।
এটা মেহেরপুর নাম্বার করা আছে, এটা 1,65,000 টাকা।
1,65,000 টাকা। ঠিক আছে, ডিসকভার দেখতে পাচ্ছি।
আর ডিসকভারটা আছে মেহেরপুর নাম্বার করা আছে হাফ টাকার, 23-এর মডেল, এটা 1,40,000 টাকা, 25 সিসি
ডিসকভার, এটা হচ্ছে 125 সিসির গাড়ি। এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS।
SF. জি, এটা 24-এর মডেল ভাই।
কত সালের মডেল ভাই এটা? 24-এর মডেল। গাড়ি তো দেখি একদমই নতুনের মতো আছে ভাই। চালানো কেমন আছে এটা?
চালানো আছে আপনার 4185 কিলো,
আচ্ছা, কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ হাফ টাকা ব্যাংক আপ করা আছে ভাই।
যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
হ্যাঁ, যে কোনো জেলায় নাম্বার করে নেওয়া যাবে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
3,15,000 টাকা ভাই।
3,15,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে অ্যাপাচি RTR, একদমই নিউ মডেলের গাড়ি ভাই এটা।
জি জি, নিউ মডেলের মোটা টায়ারের গাড়ি,
কাগজ কি অবস্থা ভাই এটার?
কাগজ অনটেস্ট ভাই।
শোরুমের কাগজ, যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
হ্যাঁ জি জি, চালানো আছে 3400 কিলো,
এটা চালানো কেমন আছে ভাই? 3400 কিলোমিটার চালানো আছে। দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
1,30,000 ভাই,
1,30,000 টাকা। এটাও অ্যাপাচি RTR।
8 ভাই।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটা কন্ডিশন খুব ভালো আছে, আর হাফের পরে দুইটা কিস্তি শুদ্ধ দেওয়া আছে।
আচ্ছা,
আর এটার দাম দিয়েছে 1 লাখ টাকা,
1 লাখ টাকা। এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, চাইলে তো মালিকানাও পরিবর্তন করা যাবে।
খ্রিস্টান নাম্বার। হ্যাঁ, মালিকানাও সম্ভব।
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক নিউ মডেলের গাড়ি।
জি ভাই, Pulsar double disc new model, হাফ টাকার কাগজ ভাই,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার? আচ্ছা, মালিকানা কি পরিবর্তন হবে?
সব পরিবর্তন করে দেবো ভাই, নিজ দায়িত্ব, আমার নিজের দায়িত্ব সব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 65,000 ভাই, 1,65,000, 1,65,000 চাওয়া দাম।
1,65,000 টাকা চাচ্ছেন, চাওয়া দাম আসলে কম আছে।
জি
ঠিক আছে। এটা হচ্ছে Hero Honda Passion Pro, self মডেলের গাড়ি ভাই, এটা digital number।
Hero Honda Passion Pro, self model, জি, Digital number, smart card mart সব আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি ভাই 75,000। জি, 75,000।
75,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার 135।
ডিসকভারি 135, কন্ডিশন খুব ভালো আছে ভাই।
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই? ভালো আছে।
জি ভাই,
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা?
ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে ভাই, যা চড়া আছে 1 লাখ প্লাস চড়া, এইভাবেই আছে, কোনো কমানো টমানো নাই।
আচ্ছা, এটা কোন জেলার নাম্বার ভাই?
এটা ঝিনাইদহ জেলার নাম্বার।
ঝিনাইদহ নাম্বার।
জি ভাই, দাম চাচ্ছি 1,20,000, 1,20,000।
দাম দেবেন কেমন ভাই এটার? 1,20,000 টাকা। আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, দাম দরের সুযোগ আছে।
ঠিক আছে। এটাও আপনার প্যাশন প্রো, এটাও সেলফ মডেলের গাড়ি ভাই।
এটাও আমার ভাই, জি, সেলফ মডেল, ওটাও ফুল টাকার কাগজ।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন?
এটা মাত্র 55,000। জি ভাই, 55।
55,000 টাকা। চাইলে আরও দাম দর করার সুযোগ আছে।
জি ভাই, কিছু সুযোগ আছে।
ঠিক আছে। পালসারটার দাম দেবেন কেমন ভাই?
পালসার দাম চাচ্ছি ভাই 1,65,000,
1,65,000।
1,65,000,
এটা হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্ক। কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
সিঙ্গেল ডিস্ক। এটা দুটো কিস্তি বাকি আছে ভাই।
আচ্ছা, দুইটা দিলে 10 বছর নাম্বার হয়ে যাবে।
জি ভাই,
ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে কিস্তি বাকি আছে এই বিষয়ে মানুষ বোঝেন, আমাদেরকে একটু বলেন ভাই।
কি এটা কিস্তি না ভাই, এটা হচ্ছে হাফ টাকা আর ফুল টাকা। এটা আপনার এনআরবিসি ব্যাংকে 2350 টাকা জমা দিলে এটা আপনার টাকা যে কোনো এনআরবিসি থেকে দেওয়া যাবে।
আচ্ছা, একটা কিস্তি দিতে কত টাকা লাগবে ভাই?
2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা। এটা হচ্ছে কাগজের কিস্তি, মানে গাড়ির ট্যাক্স টোকেনের কিস্তি, মানে রাস্তায় চালানোর জন্য যে ট্যাক্স দেওয়া লাগে ওইটাই কিস্তির মাধ্যমে দেওয়া যায়।
কাগজের কিস্তি, এটা গাড়ির কোনো কিস্তি না, এটা ট্যাক্স, রোড পারমিশন যাকে বলা হয়। জি জি ভাই, ওই ট্যাক্সটা, জি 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 জি, ওইটা এনআরবিসি ব্যাংকে দেওয়া হয়।
ভাই এটা কি গাড়ি
এটা পালসার মডিফাইভ করে R15 করা।
মডিফাই করছেন?
হ্যাঁ ভাইয়া,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
ফুল টাকার কাগজ ভাইয়া, কাগজ জেনুইন আছে।
আচ্ছা, গাড়িটা আমি একটু দেখাই। গাড়ি তো রানিং আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং আছে।
দাম কেমন দেবেন ভাই এটার?
35,000 টাকা।
35,000 টাকা। এটা আপনার চাওয়া দাম, এরপরও আসলে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করা যাবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।